আজ আমি বলবো root canal treatment. Root canal treatment হচ্ছে একটি দাঁতের যে বাইরে আবরণটি থাকে সেটা হচ্ছে ইনামেল। ইনামেলের পরে থাকে ডেন্টিন নামে আরেকটি আবরণ, তারপরে থাকে যেটি সেটার নাম হচ্ছে দন্তমজ্জা বা পাল্প চেম্বার। এই পাল্প চেম্বারের ভিতরেই নার্ভ, আর্টারি, ব্লাড ভেসেল সব কিন্তু আছে। যখনই আমরা দাঁতে ব্যথা অনুভব করি, দাঁত পানি খেলে শিরশির করে, তখনই কিন্তু বুঝতে হবে যে সেটা পাল্পে বা দন্তমজ্জা আক্রান্ত হয়েছে। অনেক সময় ইরোশন থেকে দাঁত শিরশির করতে পারে, কিন্তু আমরা এক্স রে করে সেটা কনফার্ম করবো ডায়াগনোসিসটা যে কোনো কারণে দন্তমজ্জা খুলে গেছে কিনা। আমরা যে রোগটির নাম সাধারণত বলে থাকি সেটা হচ্ছে দাঁতের পোকা। দাঁতের পোকা বলতে তো কিছু নেই, যেটা হয় সেটা হচ্ছে ডেন্টাল কেরিস বা দন্তক্ষয়। এই ডেন্টাল কেরিস যখন হয়, একটা কালো একটা আবরণ হয় দাঁতের উপরে, লিশন। সেই ক্যারিয়াস লিশনটা যখন আমরা দেখেও না দেখার ভান করি, চিকিৎসার জন্য যাই না, সুন্দর একটা ফিলিং করে সেই ক্যারিয়াস লিশনটা বন্ধ করে দিতে পারি, কিন্তু সেটা করি না। এই ক্যারিয়াস লিশনটা কিন্তু দিনের পর দিন থাকতে থাকতে আস্তে আস্তে স্প্রেডিং হয়, অর্থাৎ সে বাড়তে থাকে। এনামেল থেকে ডেন্টিনে যায়, ডেন্টিন থেকে সে পাল্প চেম্বারে চলে যায়। যখনই পাল্প চেম্বারে যায় তখন কিন্তু তীব্র ব্যথা অনুভূত হয়, তখনই কিন্তু আমরা ডেন্টিস্টের কাছে যাই। তো এই অবস্থায় যখন আমরা আসি তখনই কিন্তু root canal চিকিৎসার প্রয়োজন হয়। তো root canal চিকিৎসার প্রয়োজন আমরা করার আগে সেটা অবশ্যই একটা ডেন্টাল এক্স রে করতে হবে। সেটা অর্থোপ্যান্টোমোগ্রাম ওপিজি এক্স রে হতে পারে, সেটা ইন্ট্রাওরাল এক্স রে হতে পারে। এক্স রে মাধ্যমে ডায়াগনোসিসটা আমরা কনফার্ম করবো যে আসলে ডেন্টাল ক্যারিজের কারণে পাল্প চেম্বারটা ওপেন হয়েছে কিনা বা পালপাইটিস হয়েছে কিনা। যদি সেখানে পালপাইটিস হয়ে থাকে তো অবশ্যই সেটা root canal treatment করতে হবে। রুট ক্যানেল ট্রিটমেন্টে কোনো ভয়ের কিছু নাই। অনেকে root canal treatment শুনলে আতঙ্কিত হয়ে যায়, কিন্তু root canal treatment কিন্তু করা হয় একটি কারণে, যাতে আপনার দাঁতটি রক্ষা পায়। এই দাঁত দিয়ে আপনি সারা জীবন খেতে পারবেন। এই রুট ক্যানেলের পরে যদি ক্যাপ করে নিতে পারেন তাহলে অবশ্যই দাঁতটি নিয়ে অনেকদিন আপনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন।